ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম। আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম, আমার কৃষ্ণ ঘন শ্যাম। তোর কোন কূলে কোন বনের মাঝে আমার কানুর বেণু বাজে। আমি কোথায় গেলে শুনতে পাবো, আমি কোথায় গেলে শুনতে পাবো রাধা রাধা নাম। ওরে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। আমি শুধাই ব্রজের ঘরে ঘরে, কৃষ্ণ কোথায় বল, কেন কেউ কহে না কথা, হেরি সবার চোখে জল। বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়, বল রে আমার শ্যামল কোথায়, কোন মথুরায় কোন দ্বারকায়? বাজে বৃন্দাবনের কোন পথে তার নূপুর অবিরাম? রে নীল যমুনার জল, বল রে মোরে বল, কোথায় ঘনশ্যাম, আমার কৃষ্ণ ঘনশ্যাম। আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, আমি বহু আশায় বুক বেঁধে যে এলাম, এলাম ব্রজধাম, ওরে নীল যমুনার জল।